দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি যে ভিডিওতে মেশিনটা দেখাচ্ছি এটা শ্রীধর অটো হলার ৮ নম্বর ও ২ নম্বর হলার। এই হলারটা হলো ম্যানুয়াল মেশিনের মতন দেখতে, কিন্তু এর পার্থক্য হলো এটাতে ধান দিয়ে দেবেন একবার এবং একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার দেওয়া লাগবে না। দুইবার দিলে চাউলটা আরও সুন্দর ক্লিয়ার হয় এবং কুয়াটা একদিক দিয়ে বের হবে, তুষটা আরেক দিক দিয়ে বের হবে, খুদটা একদিক দিয়ে বের হয়ে চলে এবং চাউলটা বাসায় নিয়ে গিয়ে আর ঝাড়া লাগবে না। তাই ম্যানুয়াল মেশিন যে এই ভাই যারা মেশিনটা আমি ভিডিও করছি উনি কিন্তু আমার নিজে লাগাই, আমার কাছ থেকে মেশিনটা নিয়েছে, তাই ওনার মিলে গিয়ে আমি এই মেশিনটা ভিডিও করছি। এই মেশিন যারা ব্যবহার করবেন বা নেবেন তাদের কাস্টমার চাহিদাটা বেশি হবে। তার একটাই কারণ, অন্যান্য ম্যানুয়াল মেশিনগুলোতে চাউল ধান ভাঙাতে গেলে তার মিলে বাসায় নিয়ে গিয়ে আবার চাউলটা ঝাড়া লাগবে। আর আপনি যদি এই শ্রীধরের অটো হলারগুলো নেন, ধানের হলারগুলো নেন ৮ নম্বর বা ২ নম্বর, এটা যদি চালান তাহলে আপনার বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না। এই জন্য এই চাহিদাটা আপনার কাস্টমারের বা খরিদ্দার আপনার বেশি হবে এবং ৫-১০ টাকা ইচ্ছা করলে আপনি বেশিও নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা ম্যানুয়াল মেশিনগুলো আছে তারা চেঞ্জ করে আপনি অটো হলারগুলো নিতে পারেন, বা নতুন করে যারা মিল দিতে চাচ্ছেন, রাইস মিলের ব্যবসা করতে চাচ্ছেন, তারাও এই হলারটা নিতে পারেন। এটা আমাদের কাছে ৮ নম্বর হলার আছে, এটা ২ নম্বর হলার আছে এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন। ম্যানুয়াল মেশিনের যে পার্টসপত্র সেগুলো এটাতে সেট খাবে। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো ভালো মানের কোয়ালিটি সম্পন্ন মেশিনগুলো আমরা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ২ থেকে ৩ বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করে আসছি। দর্শক বন্ধুরা, এগুলো বি বেল্টের আছে, ফ্ল্যাট বেল্টের আছে, যে বেল্টের যার প্রয়োজন সে সেভাবে এটা নিতে পারেন। আর এই মেশিনটি চালানোর জন্য আপনারা ২ নম্বর হলার চালান, মিনিমাম আপনারা ৩০ ঘোড়া বা ৩২ ঘোড়া বা ৪০ ঘোড়া মোটর বা ইঞ্জিন লাগবে। আর ৮ নম্বর হলার চালাতে গেলে আপনার ১০ ঘোড়া ইঞ্জিন বা মোটর থেকে ২৫ ঘোড়া ইঞ্জিন বা মোটর লাগবে। যত বড় মোটর দিবেন ডেলিভারিটা তত বেশি পাবেন, মোটর যত ছোট দিবেন ডেলিভারি ততটা কম হবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা শুধু হলারটাই বিক্রি করি, মোটর বা ইঞ্জিন আপনি নিজ এলাকা থেকে নিয়ে নেবেন। আমাদের কাছে ৮ নম্বর বা ২ নম্বর হলারটা আপনি আমাদের পেয়ে যাবেন। ৮ নম্বর হলারটা ছোট আর ২ নম্বর হলারটা হলো বড়। ৮ নম্বর হলারটা ঘন্টায় আপনারা ৮ থেকে ১২ মনের মধ্যে ধান ভাঙবে, মোটরের উপর নির্ভর করে। আর ২ নম্বরটা ১৫ থেকে ২০ মন আপনার ঘন্টায় ধান ভাঙবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন, অথবা অনলাইনে আমাদের অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দেবো, ওখান থেকেও টাকা দিয়ে নিতে পারেন। যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ইনার আছে, ইনার কিন্তু বি বেল্টে চালাচ্ছেন, ৩২ ঘোড়া মোটর দিয়ে ২ নম্বর হলার চালাচ্ছে। আপনারা এইভাবে চালাতে পারেন। ওনার প্রত্যেকটা মেশিন আমরা সেট আপ করে দিয়েছি, তাই যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারবেন। তাই যারা নিতে চান এখনই আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন।